প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন। আজকের ক্লাসটি শুরু করার আগে চলো কিছু ছবি দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি ছবিগুলোতে কেউ হাঁচি দিচ্ছে, কেউ মুখে থার্মোমিটার নিয়ে বিছানায় শুয়ে আছে, কেউ বা বমি করছে, কেউ বা কাশছে, অর্থাৎ কেউ কেউ কোনো না কোনো রোগে আক্রান্ত। তাহলে নিজেকে সুস্থ রাখার জন্য তারা কি করতে পারে, এই বিষয় নিয়েই আজকে আমাদের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসে আলোচ্য বিষয় হচ্ছে স্বাস্থ্যবিধি। স্বাস্থ্যই সব সুখের মূল, এই প্রবাদ বাক্যটি তোমরা অবশ্যই শুনেছ। আর স্বাস্থ্যবিধি হচ্ছে এমন নিয়মকানুন যা মানুষকে সুস্থ থাকার জন্য মেনে চলতে হয়। আমাদের চারপাশে অসংখ্য অদৃশ্য জীবাণু ছড়িয়ে আছে, যেগুলো দূষিত পানি পান, হাত না ধুয়ে খাবার খাওয়া ও পচাবাসি খাবার খাওয়ার মাধ্যমে আমাদের দেহে প্রবেশ করে বিভিন্ন রোগের সৃষ্টি করে, যেমন ঠান্ডা লাগা, আমাশা, টাইফয়েড, বসন্ত ইত্যাদি, যার ফলে আমরা অসুস্থ হয়ে পড়ি। তাহলে আমাদের দেহকে সুস্থ রাখার জন্য আমাদের কি করতে হবে? আমাদের দেহের রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করতে হবে। তার জন্য আমাদের পরিমিত ব্যায়াম, সুষম খাদ্য গ্রহণ এবং পর্যাপ্ত ঘুম, নিরাপদ পানি পান করতে হবে। আর যদি আমরা রোগে আক্রান্ত হয়ে যাই তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করতে হবে। তাছাড়া রোগ প্রতিরোধের জন্য আমরা কিছু স্বাস্থ্যবিধির নিয়ম মেনে চলতে পারি, যেমন দিনে দুবার ব্রাশ করা, খাবার খাওয়ার আগে ভালো করে হাত পরিষ্কার করা, নিয়মিত গোসল করা, বিশুদ্ধ পানি পান করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। এগুলো মানার মাধ্যমে আমরা কিন্তু রোগের প্রতিরোধ করতে পারি। চলো আজকের পাঠটি নিয়ে আমরা পুনরায় আলোচনা করি। আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল স্বাস্থ্যবিধি। আর সুস্থ থাকার জন্য স্বাস্থ্যবিধি মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের চারপাশে অসংখ্য অদৃশ্য জীবাণু রয়েছে, যেগুলো দূষিত পানি পান, হাত না ধুয়ে খাবার খাওয়া এবং পচাবাসি খাবার খাওয়ার মাধ্যমে আমাদের দেহে প্রবেশ করে এবং বিভিন্ন রোগের সৃষ্টি করে, যার ফলে আমরা অসুস্থ হয়ে পড়ি। তাহলে আমাদের সুস্থ থাকার জন্য কি করতে হবে? আমাদের দেহের রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করতে হবে। তার জন্য পরিমিত ব্যায়াম, সুষম খাদ্য গ্রহণ, পর্যাপ্ত ঘুম এবং নিরাপদ পানি পান করতে হবে। তাছাড়া আমাদের যে স্বাস্থ্যবিধির নিয়মগুলো রয়েছে সেগুলো ভালো করে মেনে চলতে হবে, যেমন দিনে দুইবার ব্রাশ করা, খাবার খাওয়ার আগে হাত পরিষ্কার করা, নিয়মিত গোসল করা, বিশুদ্ধ পানি পান করা এবং পরিচ্ছন্ন পরিষ্কার থাকা, যার ফলে আমরা কি করতে পারবো? রোগগুলো থেকে নিজেকে রক্ষা করতে পারবো। তাহলে এবার হচ্ছে মূল্যায়নের পালা। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে যদি তোমরা কি ক্লিক করো তাহলে একটি গুগল ফর্ম দেখবে, সেখানে এই পাঠ সংক্রান্ত অনেক প্রশ্ন দেওয়া আছে, সেগুলো দেখে দেখে উত্তর প্রদান করতে পারবে।
আশা করি আজকের ক্লাসটি তোমরা সবাই উপভোগ করেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।